আজকে আমি আপনাদেরকে ছোট মাছ বেগুন দিয়ে তেল ঝাল রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আজকে রান্নাটা করি। আর এখানে দেখুন জ্যান্ত ছোট মাছ নিয়েছি, মাছটা এবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই মাছটা কী নাম আপনারা নিশ্চয়ই জানাবেন, আমি কিন্তু জানি না এই মাছটার নাম কি। আর মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছটা ভেজে নিচ্ছি। দেখুন মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর মাছটা কিন্তু দুপুরবেলায় এসেছিলো, তার জন্য রাতের বেলায় মাছটা ভেজে নিচ্ছি। তারপরের দিনে কিন্তু মাছটা রান্না করব। পরের দিন মাছ নিয়ে চলে এসেছি, বেগুন দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি বেগুন, বেগুনটা এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটেছি। বেগুন দিয়ে তেল ঝাল রান্না করব। বেগুনের মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনটা দিয়ে দিলাম। আর সব বেগুনটা একবারেই দিয়ে দিলাম। বেগুনটা এবারে ভালো করে ভেজে নেব। বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে বেগুনটা গলে যাবে, আর এইরকম গোটা গোটা বেগুনটা থাকবে তাহলে বেশি খেতে ভালো লাগবে। এবারে ওই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবারে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু চিনি। এবারে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবারে মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, আর জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি জল দেবো না, কারণ মাখো মাখো রান্নাটা হবে, তাই একটু জল দিলাম।
এবারে ঝোলের মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। বেগুনটা কিন্তু এখন দেব না, গলে যাবে, একটু পরে দেব। পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছে। ঝোলটা দেখুন অনেকটা টেনে নিয়েছে। এবারে ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। আর বেগুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দিয়ে এবারে নামিয়ে নেব। আর দেখুন ছোটো মাছ বেগুন দিয়ে তেল ঝাল রান্না হয়ে গেল। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। গরম গরম ভাতের সঙ্গে এরকম ছোটো মাছের তেল ঝাল বেগুন দিয়ে রান্না থাকলে কিছুই লাগবে না। আর আপনারা এইভাবে রান্না করে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আজকের রেসিপি কেমন হয়েছে। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।